আসসালামু আলাইকুম, Bulbul's Care পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পরিসংখ্যান নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো, নতুন নিয়ম অনুসারে এসএসসি পরীক্ষায় পরিসংখ্যান বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে। তুমি ইচ্ছা করলে দুইটা প্রশ্ন আনসার করতে পারো, আর যারা দুইটা প্রশ্ন সঠিকভাবে আনসার করতে পারবে তাদের জন্য A+ পাওয়াটা খুবই সহজ হয়ে যায়। আজকে এজন্য আমরা পরিসংখ্যানে একটা সৃজনশীল অঙ্ক এমন ভাবে সলভ করব, এসএসসি পরীক্ষায় এইখান থেকে যে প্রশ্ন আসুক না কেন তোমরা যেন সহজে আনসার করতে পারো সেজন্য। আচ্ছা দেখো, আমরা একটা মাস সৃজনশীল যেটা আলোচনা করব সেই সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে 40 জন ছাত্রের বাংলার প্রাপ্ত নম্বর, অর্থাৎ উদ্দীপকে আমি দিয়ে রেখেছি উপাত্ত। এখন প্রশ্নকর্তা এই উপাত্ত থেকে কত ধরনের প্রশ্ন করতে পারে সেটা আমরা এক নজরে দেখে নিব। দেখো, প্রশ্নকর্তা প্রশ্ন করতে পারে উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ উপযুক্ত শ্রেণী ব্যবধান বলতে এটা বোঝানো হয়েছে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না, তুমি ইচ্ছে মতো শ্রেণী ব্যবধান ধরে উপরে উপাত্ত থেকে তুমি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে পারো। আবার ঘ নাম্বার প্রশ্ন বলতে পারে যে গণসংখ্যা সারণী তৈরি করো। তারপর পরে আর একটা প্রশ্ন বলতে পারে যে গড় বা গাণিতিক গড় বা সরাসরি গড় নির্ণয় করো। অর্থাৎ গড় যে কথা, গাণিতিক গড় এবং সরাসরি গড়ও কিন্তু সে প্রসেসই অঙ্ক, মানে একই অঙ্কের তিনটা নাম। আবার বলতে পারে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গাণিতিক গড়, সরাসরি গড় আর শুধু গড় এবং সংক্ষিপ্ত গড়, এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। অর্থাৎ এই গড়, গাণিতিক গড় এবং সরাসরি গড় হচ্ছে একই অঙ্ক, আর সংক্ষিপ্ত গড় হচ্ছে আর এক ধরনের অঙ্ক, মানে এই দুটো অঙ্ক ভিন্ন ভিন্ন। এখানটা বলতে পারে প্রচুরক নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, আয়তলেখ অঙ্কন করো, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, অজীব রেখা অঙ্কন করো। তাহলে সবগুলো যদি আমরা এক ক্লাসে আলোচনা করতে যাই তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আমরা একটা কাজ করব, এই সৃজনশীলটাকে আমরা খন্ড খন্ড আকারে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সহজ হয়। দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে ক নাম্বার এবং খ নাম্বার দুটো প্রশ্ন কিন্তু হচ্ছে সংজ্ঞা, এটা তোমরা বই থেকে পড়ে নিও। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে গ নাম্বার এবং ঘ নাম্বার, অর্থাৎ আলোচনা করব কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায় এবং ওই শ্রেণী সংখ্যা দিয়ে কিভাবে গণসংখ্যা সারণী নির্ণয় করা যায়। এইটা আমরা আজকে পার্ট ওয়ানে আমরা আলোচনা করব। অর্থাৎ এই ক্লাসটা আমি বেশ কয়েকটা ভাগে ভাগ করব, তার মধ্যে আজকে হচ্ছে প্রথম ভাগ। তোমরা দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগও দেখে নিও, তাতে তোমাদের এই সৃজনশীলটা পুরোটাই কমপ্লিট হয়ে থাকবে। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম পার্ট নিয়ে আলোচনা করি। প্রথম পার্টে আমরা আলোচনা করব হচ্ছে দুইটা প্রশ্ন, তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায় সেটা আমরা এই ক্লাসে আলোচনা করব। তোমরা জানো শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে, শ্রেণী সংখ্যা নির্ণয়। শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে এরকম যে আমরা জানি শ্রেণী সংখ্যা, তাহলে যখন প্রশ্নকর্তা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলবে তখন তোমাদের কিন্তু এই সূত্রটা লিখতে হবে বা মনে রাখতে হবে। তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর, হ্যাঁ, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। এটা কি মুখস্থ করতে হবে? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, অর্থাৎ পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন তোমরা একটু খেয়াল করো, এই অঙ্কের মধ্যে কিন্তু পরিসর দেওয়া নাই আর শ্রেণী ব্যবধান দেওয়া নাই। শ্রেণী ব্যবধানকে তোমরা ধরে নিতে হবে। তাহলে যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া নেই, পরিসর দেওয়া নেই, তাহলে পরিসরটা আমাদের বের করতে হবে আর শ্রেণী ব্যবধান আমাদের ইচ্ছা মতো ধরে নিতে হবে। তবে শ্রেণী ব্যবধান কি ধরবে, কেমন সংখ্যা ধরবে সেটা আমি এখনই আলোচনা করবো একটু পরে। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি পরিসর। পরিসরে কিন্তু একটা সূত্র আছে, এটা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে পরীক্ষায় লেখার জন্য। হ্যাঁ, তাহলে আমরা জানি কি পরিসর। তাহলে পরিসর সূত্র তোমরা জানো অথবা না জানলে একটু মুখস্থ করে নিবে। সেটা হচ্ছে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দুটা বিয়োগ করার পরে এক দিয়ে যোগ করবে, এই বিয়োগফলকে এক দিয়ে যোগ করবে। এখন আমাদের একটা কাজ হচ্ছে, এই যে উপাত্ত যেগুলো দেওয়া আছে এই উপাত্তের মধ্যে সবচেয়ে ছোট মান এবং সবচেয়ে বড় মান কোনটি সেটা খুঁজে বের করতে হবে। প্রথমে দেখতেছি 61, 61, 61 কাছাকাছি কোনো সংখ্যা আছে কিনা, 62 বড়, 65, তারপর কোথায় আছে 69, তারপর 68, তারপরে 68। আচ্ছা, তাহলে বুঝতেছি এখানে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 61, সবচেয়ে ছোট মান হচ্ছে আমাদের কত? 61। এখন আমাদের খুঁজে বের করতে হবে সবচেয়ে বড় সংখ্যাটা কোনটা। তাহলে বড় সংখ্যা এখানে দেখছি 99, এখন 99, 95, 90, 92, 90, তাহলে 99-এর উপরে কোনো বড় সংখ্যা নেই, তাহলে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত আমাদের 99। আর সূত্রে কত কি যোগ করতে হবে? এক যোগ করতে হবে। তোমরা একটা জিনিস খেয়াল করবে, এই পর্যন্ত কিন্তু প্রথমে বিয়োগ করে নিয়ে তারপরে এক যোগ করবে। তোমরা যেন ভুল করে 61-র সাথে এক যোগ করো না, তাহলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, 99 থেকে যদি 61 বাদ দেই তাহলে আমাদের দাঁড়াবে কত? 38, সাথে এর সূত্রের এক যোগ, এক যোগ করলে কত হবে আমাদের 39। তাহলে পেয়েছি কত এখানে? পরিসর পেয়েছি হচ্ছে 39। এভাবে তোমরা পরিসরটা বের করবে। এখন কথা হলো শ্রেণী ব্যবধান কত ধরবো, এটার জন্য একটা টেকনিক বলি। এই পরিসরের মান যখন 30-এর চাইতে বেশি হবে, আবার বলি পরিসরের মান যখন 30-এর চাইতে বেশি হবে তখন তোমরা শ্রেণী ব্যবধান যদি প্রশ্নে উল্লেখ করা না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা 10 ধরবে।
আর যদি 30-এর নিচে আসে, প্রশ্নে যদি শ্রেণী ব্যবধান উল্লেখ করা না থাকে, যদি ধরতে বলে আমাদের, তাহলে পরিসর 5 ধরবে। তবে কেউ ইচ্ছা করলে যে কোনো অঙ্কের শ্রেণী ব্যবধান 2 থেকে 20 পর্যন্ত ধরতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমি যেটা বললাম সেভাবে ধরলে আমাদের অঙ্কটা সহজ হবে। কি বলেছি? শ্রেণী সংখ্যা হবে এভাবে, যদি ব্যবধান 30-এর চাইতে উপর হয় তাহলে শ্রেণী ব্যবধান ধরবে 10 যদি উল্লেখ করা না থাকে, আর 30-এর চাইতে কম হলে শ্রেণী ব্যবধান ধরবে 5, শ্রেণী ব্যবধান যদি উল্লেখ করা না থাকে, যদি আমাদের ধরতে বলে। তাহলে সেক্ষেত্রে আমরা শ্রেণী ব্যবধান ধরবো কত? মনে করি শ্রেণী ব্যবধান, তাহলে যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া নেই আর এই পরিসর 30-এর চাইতে বেশি, তাহলে শ্রেণী ব্যবধান ধরলাম কত? 10। এখন দেখি, তাহলে আমরা 39কে 10 দিয়ে যখন ভাগ করব তখন আমাদের কোন সংখ্যা শ্রেণী সংখ্যার মান দাঁড়াচ্ছে 3.9। তাহলে শ্রেণী সংখ্যা এমন একটা সংখ্যা যেটা পূর্ণ সংখ্যা ছাড়া ভগ্নাংশ হয় না। আর যেহেতু 3.9 আসছে, তাহলে 3.9কে আমরা একটা পূর্ণ সংখ্যার কাছাকাছি ধরতে হবে, সেটা যেন একটু এটা চেয়ে বড় হয়। আর 3.9 এর কাছাকাছি একটা পূর্ণ সংখ্যা হচ্ছে 4। তাহলে আমাদের গ নাম্বার অঙ্কের শ্রেণী সংখ্যা হবে কত? 4। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয় এটা বুঝতে পেরেছো। এখন আমরা এই শ্রেণী সংখ্যা দিয়ে কিভাবে গণসংখ্যা সারণী করতে হয়, যেটা তোমাদের ঘ নাম্বার প্রশ্নে আমি দেখিয়েছি, সেই ঘ নাম্বার প্রশ্নটা আলোচনা করব। একটু দেখে নাও, গ নাম্বার অঙ্কের শ্রেণী ব্যবধান যদি আমি 10 ধরি তাহলে শ্রেণী সংখ্যা দাঁড়াচ্ছে কত আমাদের? 4। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা শ্রেণী সংখ্যা 4 ধরে ঘ নাম্বার প্রশ্ন গণসংখ্যা সারণী কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করি। তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা। ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছে গ হতে প্রাপ্ত শ্রেণী সংখ্যা। তাহলে গ হতে প্রাপ্ত শ্রেণী সংখ্যা কত পেয়েছি? গ হতে প্রাপ্ত শ্রেণী সংখ্যা পেয়েছি আমরা 4টি, কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম। আর তোমার লিখবে গ হতে প্রাপ্ত শ্রেণী সংখ্যা 4। এখন এই প্রাপ্ত 4টি শ্রেণী সংখ্যা দিয়ে কিভাবে গণসংখ্যা সারণী তৈরি করা যায় সেটা মূলত আমাদের গ নাম্বার অঙ্কে বলা হয়েছে। এসএসসি পরীক্ষায় বা স্কুল পরীক্ষায় জন্য এই শ্রেণী সংখ্যা দিয়ে গণসংখ্যা সারণী তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা অবশ্যই এই অঙ্কটা ভালোভাবে খেয়াল করবে। আচ্ছা দেখি, যেহেতু আমরা শ্রেণী সংখ্যা 4টি পেয়েছি আর গণসংখ্যা সারণী নির্ণয় করতে হবে, তাহলে আমাদের শ্রেণী সংখ্যা হবে 4, উপরে হেডিং লেখার জন্য লাগবে একটা 5টা, আর নিচে মোট লেখার জন্য একটা লাগবে 6টা। অর্থাৎ শ্রেণী সংখ্যা যতগুলো হবে আমাদের সারি করতে হবে তার চেয়ে 2টা বেশি। তাহলে তোমরা একটু লিখে নিতে পারো, সেটা হচ্ছে এইভাবে, গ হতে প্রাপ্ত শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। যদি শ্রেণী সংখ্যা না জানা থাকতো তাহলে শ্রেণী সংখ্যা কিন্তু আমাদের বের করে তারপর অঙ্কটা করতে হবে। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা করব হচ্ছে কিভাবে গণসংখ্যা সারণী করা যায়। আমি বলেছি যেহেতু চারটি শ্রেণী সংখ্যা, তাহলে আমার ঘর করতে হবে আরো দুইটা বেশি, ছয়টি। তাহলে 1, 2, 3, এখানে দিলাম 4, দিলাম 5, দিলাম হচ্ছে কত 6। দেখি হয়েছে কিনা, 1 2 3 4 5 6, 6টা। এখন আমার কলাম করতে হবে কত? কলাম করতে হবে কিন্তু তিনটি। তোমার মনে রাখবে যে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের এই সাইটের সারিগুলো হবে অঙ্ক অনুসারে, আর কলাম হবে সবসময় ফিক্সড তিনটি। তিনটা কলাম মধ্যে প্রথম কলামটা হবে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, প্রথমটা হবে কি শ্রেণী ব্যাপ্তি, পরেরটা হবে হচ্ছে টালি চিহ্ন। একটু মনে রাখবে তোমরা যে গণসংখ্যা সারণী তৈরি করবো তখন তিনটা কলাম হবে, একটা শ্রেণী ব্যাপ্তি, একটা টালি চিহ্ন, আর একটা হচ্ছে কি গণসংখ্যা। এই গণসংখ্যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, গণসংখ্যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। আর গণসংখ্যার যোগফলকে আমরা এন দ্বারা প্রকাশ করি, গণসংখ্যার যোগফলকে আমরা এন দ্বারা প্রকাশ করি। আবার গণসংখ্যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, গণসংখ্যার যোগফলকে আমরা ছোট হাতের অথবা বড় হাতের যে কোনো হাতের এন দিয়ে আমরা প্রকাশ করতে পারি। এখন আমরা গণসংখ্যা সারণী তৈরি করার সময় খেয়াল করব আমাদের শ্রেণী ব্যবধান কিভাবে লেখা যাবে। এজন্য সবচেয়ে ছোট সংখ্যা কত ধরেছিলাম বা 61, আমরা 61 নিয়ে কাজ করব। তাহলে 61 থেকে শ্রেণী ব্যবধান ধরেছি, তোমাদের মনে আছে কিনা? আমরা কিন্তু ওইদিকে শ্রেণী ব্যবধানটা ধরেছি কত? শ্রেণী ব্যবধান ধরেছি হচ্ছে 10। তাহলে 61 যদি সর্বনিম্ন সীমা হয় তা 10 হলে কত হবে দেখো, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70। তাহলে এখানে কত হবে আমাদের 70। তাহলে পরেরটা কত হবে? পরেরটা হবে আমাদের 71। দেখো পরেরটা কত হবে? পরেরটা হবে আমাদের 71। হ্যাঁ, 71, 71 থেকে কত হবে 80। তারপর 81 থেকে কত হবে 90, 91 থেকে হবে কত 100। তোমরা খেয়াল করবে প্রথম ঘরে যেন সর্বনিম্ন সংখ্যা এবং শেষ ঘরে যেন সর্বোচ্চ সংখ্যা হয়, তাছাড়া কিন্তু হবে না অঙ্ক। হ্যাঁ, আচ্ছা তোমাদের সুবিধার জন্য আমি একটা কাজ করে দিই, তোমাদের সুবিধার জন্য আমি এখানে বলি যে এটা হবে আমাদের 1 নাম্বার, এটা হবে 2 নাম্বার, এটা হবে 3 নাম্বার, এটা হবে 4 নাম্বার। এই 4 নাম্বার চারটা সারি। এখন আমরা দেখব কোন সারিতে কোন উপাত্ত বসে। প্রথম থেকে শুরু করি। প্রথমে ধরবো 61। 61 কত নম্বর ঘরে আছে? 61 হচ্ছে 1 নম্বর ঘরে। তারপর 99, 99 আছে কত নম্বর ঘরে? 4 নম্বর ঘরে।
তারপর 83, 83 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর 62, 62 কত নম্বর ঘরে? 1 নম্বর ঘরে। 85, 85 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর 65, 65 কত নম্বর ঘরে? 65 আছে তোমাদের 1 নম্বর ঘরে। তারপর 75, 75 কত নম্বর ঘরে? 75 আছে তোমাদের 2 নম্বর ঘরে। তারপর 98, 98 কত নম্বর ঘরে? 4 নম্বর ঘরে। তারপর কত হবে? 77, 77 কত নম্বর ঘরে? 2 নম্বর ঘরে। তারপর 95, 95 কত নম্বর ঘরে? 4 নম্বর ঘরে। তারপর কত হবে? 81, 81 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর দিবে কত? 68, 68 কত নম্বর ঘরে? 2 নম্বর ঘরে। তারপর দিবে কত? 91, 81, 81 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর দিবে 85, 85 কত নম্বর ঘরে? 85 দেখো 81 থেকে 90 এই ঘরের মধ্যে, যেহেতু 3 4টা হয়ে গেছে, আমি আরেকটা কাঠি না দিয়ে এইটাকে আমরা এইভাবে দিতে পারি। দিলে একটা বান্ডিল হলো, পাঁচটার একটা বান্ডিল হয়েছে। হ্যাঁ, এভাবে তোমরা কখন করবে? যখন পাঁচটা হবে তখন। আবার আছে 85, তাহলে আবার নতুন করে শুরু করি 85। তারপর আছে কত? 90, 90 কোথায় আছে? 90 আছে আমাদের 3 নম্বর ঘরে। তারপর আছে কত? 75, 75 আছে কত নম্বর? 2 নম্বর ঘরে। এবার আছে কত? 70, 70 কত নম্বর ঘরে? 70 আছে হচ্ছে 1 নম্বর ঘরে। তারপর আমাদের আছে কত? 77, 77 আছে কত নম্বর ঘরে? 77 আছে হচ্ছে আমাদের 2 নম্বর ঘরে। দেখো 2 নম্বর ঘর 4টা হয়েছে, আরো একটা দেওয়া দরকার, এই জন্য এখানে দিলাম। তারপর আমার আছে হচ্ছে কত? 72, 72 কত নম্বর ঘরে? 72 আছে আমাদের 2 নম্বর ঘরে। তারপর আছে কত? 77, 77 আছে আমাদের 2 নম্বর ঘরে। তারপর 80, 80 আছে কত নম্বর? 2 নম্বর ঘরে। তারপর 81, 81 আছে কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর 75, 75 কত নম্বর ঘরে? 75 আছে হচ্ছে 2 নম্বর ঘরে। তারপর 78, 78 কত নম্বর ঘরে? 78 2 নম্বর ঘরে। যেহেতু 4টা হয়ে গেছে, এবার দিলাম 5টা। তারপর 66, 66 কত নম্বর ঘরে? 1 নম্বর ঘরে। 4টা আছে, এবার 5টা দিলাম। 87, 87 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর 68, 68 কত নম্বর ঘরে? 1 নম্বর ঘরে। 90, 90 কত নম্বর ঘরে? 90 আছে 3 নম্বর ঘরে। যেহেতু 4টা হয়েছে, 5টা দিলাম। এবার দিব হচ্ছে 69, 69 কত নম্বর ঘরে? 1 নম্বর ঘরে। তারপর হচ্ছে 92, 92 কত নম্বর ঘরে? 4 নম্বর ঘরে। তারপর 80, 80 কত নম্বর ঘরে? 80 হচ্ছে 2 নম্বর ঘরে। 73, 73 কত নম্বর ঘরে? 2 নম্বর ঘরে। তারপর আছে কত? 68, 68 কত নম্বর ঘরে? 68 আছে হচ্ছে তোমার 1 নম্বর ঘরে। তারপর 77, 77 কত নম্বর ঘরে? 2 নম্বর ঘরে। তারপর 82, 82 কত নম্বর ঘরে? 3 নম্বর ঘরে। তারপর হচ্ছে 70, 70 কত নম্বর ঘরে? 70 আছে তোমাদের হচ্ছে 1 নম্বর ঘরে। দেখো প্রিয় শিক্ষার্থী, এভাবে কিন্তু তোমাদের সলভ করতে হবে। হ্যাঁ, তারপর 85, 85 কত নম্বর ঘরে? 85 আছে 3 নম্বর ঘরে। তারপর আছে কত? 71 এবং 77। 71 আছে হচ্ছে 2 নম্বর ঘরে 77 আছে কত আমাদের এই 2 নম্বর। তাহলে প্রিয় শিক্ষার্থী, এভাবে কিন্তু তোমাদের এই গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তবে এগুলো তোমরা পূরণ করবে, দাগ দিব হচ্ছে প্রথমে পেন্সিল দিয়ে, যাতে ভুল ত্রুটি হলেও যেন সংশোধন করতে পারো। তারপরে তোমার কলম দিয়ে আবার ফাইনালি করবে। এখন দেখি কত হলো, এখানে আছে 5 আর 4 9, আর 5 5 10, 5 15, দেখো 5 5 10 11 12, তারপর কত আছে এখানে 4। এবার দেখি যোগ করলে যোগফল কত হবে। দেখো 9 আর 15 হচ্ছে 24, 24 আর 12 তাহলে কত 26, 26 আর 10 36, 36 আর 4 কত হবে আমাদের এখানে 40। তাহলে আমাদের যোগফল কত হলো 40, যেটা এই মোট গণসংখ্যার সমান। তাহলে এইভাবে তোমরা এই গণসংখ্যা সারণী তৈরি করবে শ্রেণী সংখ্যা দিয়ে। তা আশা করি প্রিয় শিক্ষার্থী, কিভাবে গণসংখ্যা সারণী তৈরি করতে হয় আর কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয় সেটা আমরা দুইটা অঙ্কের মাধ্যমে দেখলাম। ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পার্টে আরো কয়েকটা অঙ্ক দেখব, যেটা আমি চার্টে দিয়েছি। দ্বিতীয় পার্টে আমরা শিখবো হচ্ছে কিভাবে গড় নির্ণয় করা যায়। তো ভালো থাকবে, অবশ্যই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবে। ইনশাল্লাহ নতুন নতুন আমরা ভিডিও নিয়ে আলোচনা করব, নতুন নতুন ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।